তারপরে সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যা গল্পে 153 পৃষ্ঠা এখানে একটা কাজ দেওয়া আছে, দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ। 1 সেমি দৈর্ঘ্য মাপতে হবে, 2 সেমি, তারপর 4 সেমি, 8 সেমি আর কি 16 সেমি। তাহলে উপরের চিত্রের কি 1 সেমি, 2 সেমি, 4, 8 আর 16 সেমি দৈর্ঘ্যে দেখানো আছে। এই দৈর্ঘ্যগুলো কি সমান করে কাগজ বা কি লাঠি কেটে নিতে হবে। তারপর কি সেগুলো দিয়ে মাত্র একবার করে নিয়ে 0 থেকে কত 31 পর্যন্ত, 0 থেকে কত 31 পর্যন্ত কি এখানে তোমাদের ই করতে হবে। 31 পর্যন্ত প্রতিটি দৈর্ঘ্য পরিমাপ করা যায় কিনা দেখো। কিভাবে পরিমাপ করবে নিচের সারণীতে লেখো। 0, 0 তো পরিমাপের 0 কোনো দরকার নেই। 1, একে কত এখানে একটা দেওয়া আছে যে 3, 3 সেমি দৈর্ঘ্যের জন্য আমরা কি কি করতে পারি 3। এখানে আমাদের লাঠি কত কত আছে 2 সেমি আর কত 1 আর 4 সেমি, 8 সেমি আর 16 সেমি। এই মাপের লাঠি বা কাগজ দেওয়া আছে বা কাটতে হবে আমাদের। তাহলে 3 বানাতে কি আমাদের কত লাগবে 2 আর কত 3, 2 আর কত 1। তাহলে এই 2 আর 1 কত মানে 2, 2 সেমি দৈর্ঘ্য লাগবে আর কত 1 সেমি। এই কারণে এই দুটা হ্যাঁ, আর এটা কি এগুলি বাকিগুলো কি না। তাহলে এই সবগুলো কি 0 কি সবগুলো কি হবে না, ঠিক আছে, এটাও না, না দিলে হয়ে যাবে। 1, একের জন্য কি শুধুমাত্র 1 সেমি হ্যাঁ, আর বাকিগুলো কি না। 2 সেমি, 2 সেমির মাপের কি দৈর্ঘ্য একটা আছে, এর 2 সেমিটা কি দরকার আমাদের হ্যাঁ, আর বাকিগুলো কি না, এটা কি না। এভাবে কি এই 4 সেমির কি মাপের দৈর্ঘ্য আছে আমাদের বা কাঠি বা যাই বলো, চারেরটা কি হ্যাঁ, শুধুমাত্র চারেরটা আমরা হ্যাঁ করবো আর বাকিগুলো কি না, ঠিক আছে, এটাও কি না। একইভাবে 5, 5-এর জন্য কি কি এই 4 আর 1 সেমির দৈর্ঘ্য আছে, তাহলে কত 4 আর 1, এটা দুটো কি আমরা হ্যাঁ লাগবে, এই দুটো লাঠি লাগবে, 4 আর কত 1, আর এইগুলো কি না, ঠিক আছে।
6, 6-এর জন্য কত? 4 আর 2 সেমি মাপের দৈর্ঘ্য লাগবে, কাঠ লাগবে। তো এটাকে হ্যাঁ, আর এগুলো কি না। এভাবে কি 30 পর্যন্ত ই করতে হবে। তারপর 7, 7-এর জন্য কত কত? 4 আর 2 6 আর 1 কত? 7। তাহলে এটা হ্যাঁ, এটাও হ্যাঁ, এটাও হ্যাঁ, আর এটা কি না। তারপর 8, 8 সেমির জন্য একটা দৈর্ঘ্য আছে, তাহলে এটা কি, এটা হ্যাঁ দিলে হবে। আমি ঠিক দিয়ে গেলাম, তোমরা এখানে সুন্দরভাবে লিখবা, ঠিক আছে। বাকিগুলো কি না, ঠিক আছে। এখানে খরচ, এটা কি না। আর 9, 9-এর জন্য কত? 8 আর 1 কত? 9। তাহলে এই একটা কি এক হ্যাঁ লাগবে, আর কত? 8 হ্যাঁ, আর এগুলো কি না লাগবে না, না লিখে দেওয়া তোমরা সুন্দরভাবে, ঠিক আছে। একেবারে 10, 10 বানাতে কত লাগবে আমাদের? 8 আর 2, তাহলে এটা কি হ্যাঁ, আর কত? 8 কত? হ্যাঁ, আর বাকিগুলো কি না। তারপরে 11, 11 কত? 8 আর 2 10 আর 1 11, তাহলে এটা হলো হ্যাঁ, 2 হ্যাঁ, আর কত? 8 নম্বর হ্যাঁ, আর এটা কি না। তোমরা এখানে হ্যাঁ না লিখবা সুন্দরভাবে সলভ করে, ঠিক আছে। তারপরে কত? 12, 12-র জন্য কত লাগবে? 12, 8 আর 4, এই দুটো কি হ্যাঁ, 8 আর 4 কত? হ্যাঁ, আর এগুলি কি না। তো 13, 8 আর 4 12 কত? 13, তাহলে 1 লাগবে, আর কত? 1 আর 4 কত? 5, আর 8 কত? 13, আর এগুলি কি লাগবে না এই মাপের দৈর্ঘ্য, ঠিক আছে। 14 মাপার জন্য কত? 8 আর 4 কত? 12 2 14, এটা এটা আর এটা, আর এগুলি কি ক্রস। একইভাবে 16, 15, 15 মাপার জন্য কত? 15, 16 মাপের তো একটা আছে হলেই 8 আর 4 12, 2 14 কত? 15, তাহলে এটাও লাগবে, এটাও লাগবে, এটাও লাগবে, এটাও লাগবে, আর এটা লাগবে না। 16, 16-র জন্য আলাদা একটা কাঠি বা কাগজ তোমরা কেটে নিয়েছি, এটা 16, শুধুমাত্র একটা দিলেই হবে, আর বাকিগুলো লাগবে না।
17, 17 কত? এই যে 1 আর 16, 17। আর এটা কি না, তোমরা কিন্তু এগুলো না লিখে দেবা। তারপর 18, এই 16 আর 2 18, আর এটা কি খরচ, এগুলো লাগবে না, এই মাপের দৈর্ঘ্য। 19, এই যে 1 আর কত 2 আর কত 3 আর 16 কত 19, তাহলে এগুলো লাগবে না। 20, 20-এ কত 16 আর 4 কত 20, ঠিক আছে, 16 আর কত 4 20, এই দুটো মাপের দৈর্ঘ্য দিলে 20 হয়ে যাবে, আর এটা লাগবে না খরচ। একইভাবে 21, 21-এ যে 1 আর কত 4 5 আর 16 কত 21, এগুলো লাগবে না। 22, 22-এ 16 4 20 আর 2 22, 2 আর কত 4 16 আর 16 কত 22, খরচ, এটা খরচ। 23, 23-এ কত এই যে 1 আর 4 কত 5, 23-এ কত লাগবে 23, 16 আর 4 20, 22 আর কত 23, 16 4 কত 20, 22 আর কত 23, আর এটা লাগবে না। 8, 24, 16 8 কত 24, 16 আর 8, আর এগুলো লাগবে না, না লিখে দেবো। 25, এই যে 1 আর 8 কত 9, 9 16, এটা ঠিক হবে। আর এই দুই লেগে খরচ। 26, 16 আর 8 কত 24 আর 2 কত 26, এটা খরচ, এটা না। তাহলে 26 27 আর 1 লাগবে, আর 8 27-এ কত লাগবে 16 8 কত 24 আর 2 26 আর 1 27, 16 আর 8 কত 24 আর 2 26 আর 1 27, আর 28-এ কত 28 হলো 16 আর 8 কত 24 আর 4 কত 28।
29, 29-এ আর এক লাগবে, 16 আর 8 কত? 24, আর 4 কত? 28, আর 1 29, এটা লাগবে না। আর 30-এ কত? 30-এ 30, এটা কত? 2 আর 4 কত? 6, 6 আর কত? 14 আর 16 30। আর 31-এ কি সবগুলি হ্যাঁ, ঠিক আছে। 31 কত হবে? এটা হলো 1, 2 আর কত? 3, 4 3 7, 8 আর 7 কত? 15 আর 16 31, সবগুলি লাগবে।